পরি বলল, আমি বাংলাদেশি, সেদিন হিন্দি না লিখলে আপনি আমাকে নিয়ে আসতেন না। আমি বললাম, এখন আপনি ঠিক আছেন? এখন তো কথা বলতে পারেন, তাহলে ফিরে যাচ্ছেন না কেন পরিবারের কাছে? পরি একটু চুপ হয়ে গেল। আমি তো আগে থেকেই জানি পরির চিন্তা ভাবনা, কোনো একটা অজুহাতে আমার চোখের সামনে থাকবে। তবে দেখার বিষয় কোন অজুহাত দেয় এবার। পরি বলল, পরিবার থাকলে কি আপনার সাথে আসতাম? বাহ, কি সুন্দর মিথ্যা। আমি বললাম, আচ্ছা আপনার বাড়ি কোথায়? পিতৃ পরিচয় দিন, আমি আপনাকে পৌঁছে দিয়ে আসবো। পরি বলল, আমি কি আপনার বোঝা? আমি মনে মনে বললাম, বোঝা না আজরাইল। তারপর বললাম, দেখুন দুপায়ের জাতির উপকার করা আমি ছেড়ে দিয়েছি, আপনার যদি টাকা পয়সার দরকার হয় নিয়ে বিদায় হন। পরি বলল, সবাইকে ঝুপের আড়ালে মেয়েটার মতো ভাবেন কেন? আমি বললাম, আপনাকে কে বলল ঝুপের আড়ালে মেয়ে ছিল? পরি বলল, না মানে পুলিশ বলল। আমি বললাম, আমি তো পুলিশকে বলিনি মেয়েটা আমাকে চাকু মেরেছে। পরি বলল, না মানে মেয়েটা তো আপনাকে অভিনয় করে নিয়ে গেছে। আমি বললাম, কিভাবে শিওর হচ্ছেন মেয়েটা আমাকে অভিনয় করে নিয়েছে? এমনও তো হতে পারে অসভ্য ছেলেগুলো আমাকে চাকু মেরেছে। পরি বলল, সেটা তো আপনি ভালো বলতে পারবেন। আমি বললাম, আপনিও তো ভালোই বলছিলেন। পরি বলল, আচ্ছা বাদ দেন, সুস্থ হলে আমার সাথে একটা জায়গায় যেতে হবে। আমি বললাম, না গেলে? পরি বলল, না গেলে সারা জীবন থাকবো আপনার ঘরে। আমি বললাম, কোথায় যাবেন? পরি বলল, নাগপুর। আমি বললাম, নাগপুর আবার কোথায়? পরি বলল, ইন্ডিয়া। আমি বললাম, ইন্ডিয়া কি? পরি বলল, সেখানে আমার পরিবার থাকে। আমি বললাম, ওহ, কবে যেতে হবে? পরি বলল, সামনের মাসের 12 তারিখের আগে। আনাসের কথা পুরোপুরি মিলে যাচ্ছে। এখন চুপচাপ সাই দিয়ে দিই, পরে আনাসের থেকে পরামর্শ করে জানতে হবে সব। আমি বললাম, ঠিক আছে আপনি যান এখন প্লিজ। পরি বলল, থাকি না একটু। আমি বললাম, কেন থাকবেন? পরি বলল, আপনি আমার জন্য এত কিছু করেছেন, আপনার জন্য আমি না হয় একটু সময় পাশে বসে থাকি, সময়টা কেটে যাবে। আমি বললাম, ধন্যবাদ, আর কিছু করতে হবে না, দয়া করে আমার মোবাইলটা একটু সংগ্রহ করে দেন তাহলেই হবে। পরি বলল, ঠিক আছে। পরি একটু পর মোবাইল নিয়ে আসলো। আমি আনাসকে মেসেজ পাঠালাম হসপিটালে আসতে। মেসেজ পেয়ে আনাস কিছুক্ষণের মাঝেই ছুটে আসলো, এসে আমার পাশে বসলো। আনাসের সাথে কথা বলাটা বেশ জরুরি। আনাস বলল, কি অবস্থা তোর? আমি বললাম, ভালো আছি। মেয়েটা কে ছিল জানতে পেরেছিস? আনাস বলল, মেয়ে ছিল। আমি বললাম, ওহ, তোকে তো বলার সুযোগই পাইনি। আনাস বলল, হুম, মেয়ে হলে তো বিষয়টা ভাবার বিষয়। আমি বললাম, এখানে ভাবার কি আছে, পরি ছাড়া আর কে হতে পারে? আনাস বলল, কিভাবে বলবি, তুই তো শিওর না। আমি বললাম, তা ঠিক, তবে তুই বল, পরি ছাড়া কে এমন আছে এই কাজটা করবে? আনাস বলল, সেটাও ঠিক। পরি হসপিটালে এসেছিল? আমি বললাম, হুম। আনাস বলল, কি বলে? আমি বললাম, সে আর কি বলবে, অভিনয় শুরু করে দিয়েছে। বলেছিলাম না আমাকে ভালোবাসার নাটক করবে, তার আলামত দেখা দিয়েছে। আবার কি বলেছে জানিস? আনাস বলল, কি বলেছে? আমি বললাম, 12 তারিখের আগে তাকে নিয়ে নাগপুর যেতে হবে। আনাস বলল, তুই জিজ্ঞেস করিসনি 12 তারিখের আগে কেন? আমি বললাম, সিট ভুলেই গিয়েছি, আমি বলেছি যাব। আনাস বলল, যেতে তোকে হবেই, অলরেডি তাদের মিশন স্টার্ট হয়ে গেছে। এলাকার অনেকগুলো নতুন মুখ দেখা দিয়েছে, যেগুলো থাকে কোথায় কি করে কিছুই জানি না, আগে কখনো দেখিনি। আমি বললাম, আমি নাগপুরে গেলে কি সব সমাধান হবে?
আনাস বলল, তুই অন্তত পরীকে 12 তারিখ পর্যন্ত চোখে চোখে রাখবি, সে যাই বলে তাই করবি, ওকে নতুন করে কোনো প্ল্যান করার সুযোগ দিবি না। আমি বললাম, ওর প্ল্যান তো আগে থেকেই সব ঠিক করা আছে। আনাস বলল, হুম, তবে তুই যদি তাকে চোখে চোখে রাখতে পারিস একটু হলেও আমার কাজটা অনেক দ্রুত হবে। আমি বললাম, ওদের প্ল্যানটা কি একটু বলবি আমায়? আনাস বলল, দেশের পুরো নেটওয়ার্ক ব্যবস্থা নিজেদের হাতের মুঠোয় নিয়ে আসা, যত কোম্পানি আছে তাদেরকে সরিয়ে নিজেদের রাজত্ব কায়েম করা। আমি বললাম, তার সাথে আমার সম্পর্ক কি? আনাস বলল, ভুলে যাচ্ছিস কেন, তুই একটা সিম কোম্পানির এজেন্ট, আর এটাই হচ্ছে সব প্ল্যানের ঘোড়া। তোকে ঘিরেই ওদের সব পরিকল্পনা সাজানো, তোকে মেরে ওদের অনেক লাভ। প্রথমত নিজেদের নিজস্ব এজেন্ট সেখানে বসাবে, দ্বিতীয়ত তোর মৃত্যু দিয়েই পুরো বিষয়টা চাপা দিবে। সবাই তোর মৃত্যু নিয়ে মাতামাতি করবে, আর এই সুযোগটা কাজে লাগিয়ে সবগুলো কোম্পানি নেটওয়ার্ক নিজেদের হাতে নেবে। সাধারণ মানুষ জানবে না, সবাই মনে করবে সব ঠিকঠাক, সবকিছুই আগের মতো চলবে। ওরা যদি পারে নিজেরা সব নেটওয়ার্ক চালাবে, না হয় ব্ল্যাকমেইল করে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নেবে। আমি বললাম, কিন্তু আনাস, এত সহজ তো নয় বিষয়টা, কত কড়া নিরাপত্তা আর সিকিউরিটি সমৃদ্ধ তুই জানিস? আনাস বলল, জানি, তবে তার থেকেও বেশি উন্নত প্রযুক্তি শুভ্রার হাতে রয়েছে। ওদের একটা ওয়েবসাইট আছে, সেটা ডিজেবল করতে পারলেই সব শেষ। আমি বললাম, ডিজেবল করবে কে? আনাস বলল, আমি অলরেডি 10 জনের একটা সিক্রেট সাইবার টিম গঠন করে ফেলেছি, সবাই তরুণ এবং কাজে খুব দক্ষ। দেখা যাক সবকিছুর আগেই ওদের ওয়েবসাইট গুগল থেকে ডিজেবল করতে পারি কিনা। আমি বললাম, কি জানি, এত কিছু আমার মাথায় আসে না। আনাস বলল, তবে একটা ব্যাড নিউজ হচ্ছে, তোকে সেদিন শুভ্রার কাছে থাকতে হবে, তার জন্য যত কিছুই হোক মাথা পেতে নিতে হবে। আমি বললাম, কেন? আনাস বলল, শুভ্রা হচ্ছে সবকিছুর লিডার। এই মেয়ের সাথে টেকনিক্যালি দিক দিয়ে পেরে উঠবে এমন কোনো মানুষ আজও বাংলাদেশে জন্ম হয়েছে কিনা সন্দেহের। তবে ওর একটা বড় টিম আছে, যেখানে অধিকাংশই বিদেশি। আমি বললাম, আচ্ছা, সিম কোম্পানিগুলোকে তথ্যটা দিয়ে দিচ্ছিস না কেন? আনাস বলল, পাগল, সব জায়গায় অলরেডি তাদের এজেন্ট নিযুক্ত করা হয়ে গেছে। এখন যদি আমরা তথ্যটা দিয়ে দেই, ওরা তো জেনে যাবে কে দিয়েছে তথ্যটা, তখন আমাদের ক্ষতি করবে। আমাদের ক্ষতি করুক, তাতে অসুবিধা নেই, কিন্তু পরিবার বলে একটা শব্দ আছে, কাউকে ছাড়বে না। আমি বললাম, সেটা অবশ্য ঠিক বলেছিস, তবে আমার সাথে কেন এত অভিনয় করছে শুভ্রা? আনাস বললাম, বললাম না তোকে। দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, কোথাকার কি কোম্পানি, তার জন্য আমাকে বলি হতে হবে, মেনে নেওয়া যায় না। আনাস বলল, যদি আমরা সফল হই তোর এই আত্মত্যাগটাও দেশের কত বড় উপকার করতে পারে তোর ধারণা আছে? আমি বললাম, হো, দেখিস আমার মৃত্যুতে একটা কাকপক্ষীও যদি কাঁদে, দেখবি মৃত্যুর রহস্য খুঁজে না পেলে উল্টো বলবে র্যাবের সাথে বন্দুক যুদ্ধে নিহত মাদক ব্যবসায়ী না হয় ধর্ষক। কথাটা লিখে রাখ। আমি অতিষ্ঠ শুভ্রার ভালোবাসার বেড়াজালে গত 4টি দিন ধরে বেশ চালাচ্ছে। প্রতিদিন অন্তত 10 ঘন্টা আমার সাথে হসপিটালে থাকছে। আধুনিক প্রেমিক প্রেমিকাদের মতোই তার আচরণ। মুখ ফুটে বলছে না, তবে ইঙ্গিত দিচ্ছে। আমি অবশ্য ওর মায়াজালে ফাঁসার বস্তু না, একবার ভালো লেগেছিল তাই বলে দিয়েছিলাম। এখন তার ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার আমার কাছে, তাই এখন ভালো লাগাগুলো ঢেকে গেছে ঘৃণার চাদরে। এখন একটু সুস্থ আমি, নাড়াচাড়া করতে পারি, একটু একটু হাঁটাচলাও করতে পারি। বাড়ি যেতে চেয়েছিলাম, কিন্তু ডক্টর বলল আরো কিছুদিন হসপিটালে থাকতে, তাই ইচ্ছে না করলেও শরীরের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। গোধূলি সন্ধ্যাবেলা, জানালার দিকে তাকিয়ে বুঝতে পারছি সন্ধ্যা হচ্ছে। কতদিন বাহিরের দৃশ্য দেখি না, আবদ্ধ মানুষগুলোই বুঝে বাহিরের দৃশ্য কতটা সুন্দর। আমি এই কয়দিনে অবশ্য সেটা বুঝতে পেরেছি। মনে মনে ভাবি, যাদের যাবজ্জীবন জেল হয় তাদের কাছে কেমন বাহিরের দৃশ্য।
একাকিত্বতা আমাকে অনেক কিছুই শিখিয়েছে, তাই জীবনকে জানতে হলে নিজেকে কিছুদিন একাকিত্বের মাঝে রাখা জরুরি। চোখ দুটো লেগে আসছিল, তাই চোখ বুজে শুয়ে আছি। হঠাৎ মাথায় কারো হাতের স্পর্শে শিউরে উঠলাম। তাকিয়ে দেখি পরী আবার অভিনয় করতে চলে এসেছে। মেয়েটা পারেও বটে। আমাকে চমকাতে দেখে পরী খিলখিল করে হেসে উঠল। সত্যি বলতে আজকে পরীকে এতটা সুন্দর লাগছে ভাষায় প্রকাশ করার মতো না। ভিতরটা যেমন হোক, তার রূপ আর সৌন্দর্যের অস্বীকার করা যায় না। আম্মুর থেকে একটা ভালো হলুদ মিশ্রিত শাড়ি পরেছে, কারণ আমি নিজেই শাড়িটা আম্মুকে কিনে দিয়েছি। চুলগুলো খোলা, সব মিলিয়ে অসাধারণ। দেখে বোঝার উপায় নেই এই মেয়েটা এত কিছু করছে। কি অদ্ভুত পৃথিবীটা, মানুষের মাঝে পৃথক সত্তা, ভিতরে এক বাহিরে অন্য। আমাকে এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকতে দেখে পরী লজ্জায় পড়ে গেল। হায় রে, আমি কি ভাবি আর সে কি ভাবে। যাই হোক, চোখ ফিরিয়ে নিলাম। এটা রূপ নয়, এটা জ্বলন্ত আগ্নেয়গিরি। তারপর পরী বলল, শাড়িতে কেমন লাগছে বললেন না? আমি বললাম ভালো। পরী বলল, শুধু ভালো? আমি বললাম না, ভালোর উপরে স্কোয়ার যোগ করেন। পরী বলল, আচ্ছা থাক, বলতে হবে না। আপনার শরীর এখন কেমন? আমি বললাম ভালো। পরী বলল, আপনি এত সহজ সরল কেন? আমি বললাম কেন? পরী বলল, সেটাই তো বলছি, কেন? আমি বললাম ওহ, আজকে সহজ সরল বলেই পৃথিবীকে জানতে পেরেছি পুরোপুরি, চালাক চতুর হলে পারতাম না। পরী বলল, আপনি এখনো পৃথিবীকে একটুও জানতে পারেননি, বাহিরের পৃথিবী ভিন্ন, যা আপনার কল্পনার বাহিরে। আমি বললাম ওহ তাই? পরী বলল হুম। আমি বললাম তুমি জানো বাইরের পৃথিবী? পরী একটু চুপ থেকে বলল, জানি না। আচ্ছা এসব বাদ দেন, আপনি আমাকে অবহেলা করছেন কেন? আমি বললাম কোথায় করছি? পরী বলল, সেদিনের পর থেকেই দেখছি আমার প্রতি আপনার আচরণ ভিন্ন, আমাকে ইগনোর করছেন। আমি বললাম কে বলল আপনাকে? পরী বলল, আমি তো চাক্ষুষ সাক্ষী। আমি বললাম এখন কি করতে পারি? পরী বলল, কিছু করতে হবে না, শুধু আমাকে অবহেলা করবেন না, আমি অবহেলা সহ্য করতে পারি না। আমি বললাম কেন বলেন তো, কারো কাছ থেকে অবহেলা পেয়েছেন? পরী বলল হুম, আমার আব্বু আম্মু আমাকে সবসময় অবহেলা করত। আমি বললাম ওহ, তারা এখন কোথায়? পরী বলল, ওসব কথা থাক, আমি আপনাকে একটা কথা বলতে এসেছি। আমি বললাম আবার কি বলবেন? পরী বলল, প্লিজ ফিরিয়ে দেবেন না। আমি বললাম কি বলবেন বলেন। পরী বলল, আপনি বলেছিলেন না আমি আপনাকে ভালোবাসি কিনা? হ্যাঁ, আমি আপনাকে ভালোবাসি। আমি বললাম বাসেন, তাতে আমার কি, আমি তো সব ভুলে গেছি। পরী বলল, কিছুই ভুলেননি আপনি, আমি জানি।